এবার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে আর কান্না করতেছে আর বলতেছে, কোষাধ্যক্ষ ভাই, পুরন কাপড় পরেও ঈদ করা যাবে, কিন্তু মানুষের হক নষ্ট করে অগ্রিম বেতন নিয়ে যদি আমি কবরে যাই, ওই কবরের কঠিন আযাব ওরে আমি তো সহ্য করতে পারবো না। আমার অগ্রিম টাকার দরকার নাই, আমার টাকা দরকার নাই, আমি আমার পরিবারকে বুঝাবো। ওরে পুরন কাপড় পরে ঈদটা চালাও, তারপরও আমি অগ্রিম বেতন নিব না, যদি আমি মারা যাই কেমনে পরিশোধ করব? ওরে কি পরিমাণ আল্লাহর ভয়। আমার আল্লাহ তাআলা বলেন, রে কলিজার যুবক, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর ভয়ে, ওরে যারা আমি আল্লাহর হাসরের ময়দানে, ওরে বিচার দিবসের দিনে বিচারের ভয়ে যারা আমি আল্লাহকে ভয় করবে, ওরে যারা গুনাহ থেকে বেঁচে যাবে, আমার আল্লাহ কাইফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এরে নওগাঁর মুসলমান, এরে মহাদেবপুরের মুসলমান, ও কলিজার যুবক, আমার আল্লাহ তাআলা বলেন তার জন্য আমি আল্লাহ জান্নাত নির্ধারণ করে দিলাম। একটু জোরে কন সুবহানাল্লাহ। এরে কলিজার ভাই, ওরে যুবক, আল্লাহর ভয় তোমার মধ্যে কি পরিমাণ আছে তুমি তোমাকে প্রশ্ন করো। আমি নাঈমুজ্জামান আমাকে প্রশ্ন করি, না না, আল্লাহর ভয় আমার ভিতরে নাই রে বাবা, তোমার ভিতরেও নাই। ওরে নওগাঁর মুসলমান, ও কলিজার যুবক, আল্লাহর ভয় আজও আনতে পারেন নাই, আজও আজও পর্যন্ত মাওলার ভয় আপনার মধ্যে আনতে পারেন নাই। আপনার জীবনে গুনাহ আর গুনাহ আর গুনাহ আর গুনাহ রে বাবা। এই গুনাহ নিয়ে যদি আপনি কবরে যান, ওই কবরটা আপনার জন্য ও বাপজানের একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহর আযাব কি সহ্য করতে পারবেন? আপনিও দুর্বল, আমিও বড় দুর্বল। আল্লাহ মানুষ বানাইয়া বলেন ওয়াকুলিকাল ইনসানু দাইফা, এই মানুষ জাতিকে আমি আল্লাহ বড় দুর্বল করে বানাইছি। ওরে কলিজার যুবক, আর কয়দিন মাওলার নাফরমানি করবেন? এখনো পর্যন্ত মাওলার ভয় আপনার মধ্যে নাই, কবরের ভয়, কবরের আযাবের ভয় আপনার মধ্যে আনতে পারেন নাই রে যুবক। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আর কয়দিন নামাজ ছাড়া চলবেন? মনে করতেছেন আরো অনেক দিন বাঁচবো, পরে নামাজ পড়ব। ও যুবকেরা মনে মনে চিন্তা করতেছেন পরে ইবাদত করব, পরে আল্লাহর ইবাদত করব, আল্লাহ পাককে পরে রাজি খুশি করব। কিন্তু কলিজার যুবক, একটু জরিপ করে দেখ, ফেসবুক তো তুই চালাও, ইউটিউব চালাও, খবর দেখো, ওরে এমন কোন দিন নাই যুবকের লাশের খবর পাওয়া যায় না। যেখানেই লাশের খবর শুনি, ওরে বেশিরভাগ যুবক, ওরে প্রতিদিন যুবকের লাশের খবর পাওয়া যায়। এরে আমার কলিজার যুবক ও পর্দার আড়ালের আম্মা জান, আর কয়দিন বাহাদুরি করবেন, আর কয়দিন মাওলার নাফরমানি করবেন? ওই কবরে কি যাওয়ার কথা মনে পড়ে না? মনে কি পড়ে না গর্ভধারিণী মা? ওরে যেই মাকে একটা নজর না দেখলে আপনার কলিজা ঠান্ডা হতো না, এই মাকেও এখানে অনেকে চিরবিদায় দিছেন। ওরে জন্মদাতা বাবা, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলাইয়া সন্তানের জন্য কত দৌড়া দৌড়ি করে, এই বাবা কতজনের কবরে তিনটা কাফনে পেঁচাইয়া, সাদা কাফনে পেটাই প্যাকেট করিয়া ওই মসজিদের বালকি টানিয়া, ওরে কত বাপ জানের এখানে আসেন নিজের কান্দে করিয়া, ওই বাপ জান রে চির জনমের মতো বিদায় দিয়া দিছেন। ওই আম্মা জান রে চির জনমের মতো বিদায় দিয়া দিছেন। এরে যুবক মনে কি পড়ে না কই আব্বা জান তো আর ফিরে এলো না, আম্মা জান তো আর ফিরে এলো না।
একদিন তুমি আমি ওই খাটে শুব, তোমার আমার বাচ্চাগুলো আব্বু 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 বলে কাঁদবে, আব্বু আব্বু বলে কাঁদবে। কিন্তু বাপ জানো কলিজার যুবকেরা, একটা আব্বু ডাকের জবাব তুমি আমি দিতে পারবো না। এই জন্য যুবকেরা তোদের হাতে দড়ি পায়ে দড়ি আর দাড়িতে ঘুল লাগাইয়া নবীর কষ্ট দিও না রে যুবক। ও বৃদ্ধ বাবা জানেরা, ওরে দাড়িটা কালে কাঁচা ছিল, আজ পেকে গেল, আজও বিড়ি খাওয়ার নেশা ছাড়তে পারলেন না রে বাপজান, আজও চার হোস্টেলে উলঙ্গ নাচ দেখার অভ্যাস ছাড়তে পারলেন না। আর কয়দিন বেপরদাগিরি করবেন, আর কয়দিন বিড়ির নেশা জবানে রাখবেন? ও বাপজানেরা, কবে জানি আজরাইলের সাথে আপনার মোলাকাত হয়ে যায়। এই ময়দান কান্নার ময়দান, তওবার ময়দান। আশেপাশে তাকাইয়া দেখেন কত যুবকের মন বেজার, কত ভাইয়ের চোখের গুড়ায় পানি। আসলেই তো আমরা অন্যায় করে ফেলেছি। বক্তাও গুনাহগার, শ্রোতাও গুনাহগার রে যুবক। তোর মতো কত যুবককে আমার আল্লাহ মাফ করে দিয়া বন্ধু বানাইয়া কবরে নেয়। তুই আমি কেন আল্লাহর বন্ধু হতে পারবো না? এই ময়দানে তওবা করেন, এই ময়দানে তওবা করেন, এই ময়দানে তওবা করলেই আমার আপনার গুনাহ আল্লাহ মাফ করবে। কয়দিন বাহাদুরি করবেন, আর কয়দিন দুনিয়াতে বাহাদুরি নিয়ে চলবেন, টাকা পয়সার গরম দেখাইবেন। একটা ধনী লোক তার টাকা পয়সা নিয়ে কবরে যাইতে পারে নাই। নমরুদ কম টাকার মালিক ছিল না, ফেরাউন কম টাকা পয়সার মালিক ছিল না। ওরে সাদ্দাত তো পাল্লা দিয়া জান্নাতি বানায়া ফেললেন, কিন্তু একজনও একটা সম্পদ নিয়া কবরে যাইতে পারে নাই রে বাবা। তোমার আমার সম্পদ সব পড়ে রবে। ওরে খালি হাতে যেই কাফনের কাপড়ে কোনো পকেট নাই, ওই কবরে একা একা রওনা দিতে হবে। এরে কলিজার ভাইরা, মনটা কি চায় না একটা কুরআনওয়ালার বাবা হইয়া কবরে যান? এরে আম্মা জান, মনটা কি চায় না একটা কুরআনওয়ালার মা হয়া কবরে যান। নবী আমার বলেন, চার রাস্তা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। হয় বান্দা তুমি আলেম হও, না হয় বান্দা তুমি আলেমের ছাত্র হও, না হয় আলেম উলামার কথা শোনো। চার নাম্বার রাস্তা, নবী আমার বলেন এই চার রাস্তা ছাড়া বাবা জান্নাতে যাওয়া যাবে না। চার নাম্বার রাস্তা আও মুহিব্বান, একটা আলেমকে মোহাব্বত করে। এই মাদ্রাসার কত ছাত্র এতিম, মাও নাই বাবাও নাই, কত ছাত্র পড়তে পারে না, থাকতে পারে না। ঈদের দিনেও কত এতিম ছাত্ররা ওরে মাদ্রাসায় ঘোরাফেরা করে, বলে বাবা তুমি কেন বাড়ি যাও না? বলে হুজুর বাড়ি যাব কোথায়, আমার তো মাও নাই বাবাও নাই, আমি বড় এতিম। ও বাপ জানেরা, কত টাকা কত পয়সা ও কারণে খরচ হয়ে যায়। এই ময়দানে কত সন্তান আছে, মা নাই বাবা নাই। ওরে বাবা যদি থাকতো বাবার পকেট খরচের জন্য মাসে এক হাজার টাকা দিতা। মা যদি থাকতো একটা নতুন শাড়ি কিনে দিলেও এক হাজার টাকা খরচ হইতো রে বাবা। আজকে মাও নাই বাবাও নাই, কিন্তু টাকা আছে। মনে কি চায় না ওই মা বাবাকে জান্নাতের পোশাক পরাইবেন? এরে বাপজানেরাই ময়দানে তওবা করেন, আর গুনাহ করবেন না, আর নাফরমানি করবেন না, আর নবীর গালে ছুরি লাগাইবেন না। কারা কারা পারবেন তওবার নিয়ত যদি থাকে দুইটা হাত আল্লাহরে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ তওবার নিয়তে হাত উঠাইলাম, আয় আল্লাহ আর গুনাহ করব না, আর নামাজ কাজা দিব না, আর বেপর্দাগিরি করব না। আয় আল্লাহ তওবাতুন নসুহা করে, ইখলাসওয়ালা তওবা করে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ আপনি দান করেন। সবাই বলেন আমিন। আল্লাহ আমাদের তওবা কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ এখানে প্রত্যেকটা মানুষকে আল্লাহর খাঁটি বান্দা বান্দি বানাইয়া আল্লাহ কবরে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, বলেন আমিন। দোয়া রাখ দিয়া এখানে মাদ্রাসার সম্মেলনের মাহফিল, আপনাদের এলাকার মাদ্রাসা, আরও আসলে অনেক লোক আসলে ভালো হইতো, কিসের জন্য আসে নাই, এদেরকে আপনারা মহাব্বত করবেন, দাওয়াত দিবেন। আপনারা যারা আসছেন, সুযোগ যেহেতু এসে গেছে, নবী বলেছেন চার রাস্তা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। হয় আলেম হতে হবে, আলেমের ছাত্র হতে হবে, আলেমের কথা শুনতে হবে, নয় আলেম ওলামাকে মহাব্বত করতে হবে। আমাদের অনেকের সামনে এই তিনটা অপশন, প্রথম তিনটা অপশনের লাইন খোলা নাই, কিন্তু শেষ অপশনটা আলেম ওলামাকে মহাব্বত করা, ভালোবাসা, একটা এতিম সন্তানকে খরচ দেওয়া, এই মাদ্রাসায় একটু দান করা, এতটুকু সুযোগ আছে ভাই। হাসরের ময়দানে বাবা মা পরিচয় দিবে না, নিজের আত্মীয় স্বজন পরিচয় দিবে না, কিন্তু নবী বলেন একজন আলেম যাকে হাদিসের মধ্যে পাওয়া যায়, একজন এক গ্লাস পানি পান করাইয়া ওই আলেমের সাথে হাসরের জান্নাতে যাওয়ার আল্লাহ ব্যবস্থা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমি আপনি একটু আমল করে তারপরে মোনাজাত করে বাড়ি যাব। এই মাদ্রাসার জন্য কে আছেন? আব্বা মার জন্য, মা বাবার জন্য এক হাজার দুই হাজার টাকা নগদ হোক বাকি হোক, কে আছেন?